ইলেকট্রিক ট্রান্সফরমার থেকে কয়েল চুরি, দুষ্কৃতকারীদের গ্রেপ্তার এবং গ্রামের নিরাপত্তার দাবিতে ফাঁড়ি ঘেরাও। গ্রামে বৈদ্যুতিক ট্রান্সফরমার থেকে কয়েল চুরির প্রতিবাদে দুষ্কৃতকারীদের গ্রেপ্তার এবং গ্রামের নিরাপত্তার দাবি নিয়ে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ি ঘেরাও করল গ্রামবাসীরা। এদিন দীর্ঘক্ষণ কেন্দা ফাঁড়ির গেটের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে জামুরিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চিচুড়িয়া গ্রামের মানুষজন। এদিন ফাঁড়ির সামনে গ্রামবাসীরা দফায় দফায় পুলিশের বিরুদ্ধে স্লোগান তুলে বলে, পুলিশ বর্তমানে তোলা আদায়ে ব্যস্ত হয়ে পড়েছে, যে কারণে গ্রামগুলিতে নিরাপত্তা দিতে পারছেন না। জানা যায়, এদিন রাত্রি 1টা থেকে 1:30 নাগাদ জামুরিয়া বিধানসভার অন্তর্গত চিচুড়িয়া গ্রামের শেষ প্রান্তে একটি 500 কেবির বৈদ্যুতিক ট্রান্সফরমার থেকে কয়েল চুরি হয়ে যায়। তারপর থেকেই গ্রাম অন্ধকার। গ্রামবাসীদের বক্তব্য, এই ঘটনা 8 থেকে 10 জনের একটি দল ঘটিয়েছে। পাশাপাশি তারা আরও অভিযোগ করেন, এর আগে গ্রামে একাধিকবার চুরির ঘটনা ঘটেছে। গ্রামবাসী পুলিশের দ্বারস্থ হওয়ার পরেও পুলিশ যেন নির্বিকার। তবে শনিবার রাত্রিতে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে রবিবার কেন্দা ফাঁড়ি ঘেরাও করে চিচুড়িয়া গ্রামের মানুষজন। এদিন কয়েকশো গ্রামবাসী ফাঁড়ির প্রধান ফটক অবরোধ করে দেয়। তবে এই সময় কেন্দা ফাঁড়ির আইসি ফাঁড়িতে উপস্থিত না থাকায় দীর্ঘ 10 মিনিট গ্রামবাসীরা 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করলে দ্রুত আইসি পৌঁছে যান ফাঁড়িতে। পুলিশ এদিন গ্রামবাসীদের অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে গ্রামবাসীরা। পরে অবশ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও গ্রামবাসীরা দফায় দফায় পুলিশের বিরুদ্ধে স্লোগান তোলে। এদিন গ্রামবাসীদের মধ্যে বিশ্বনাথ সাঙ্গুই, সতীনাথ চক্রবর্তী এবং অমিত চক্রবর্তীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, চিচুড়িয়া গ্রাম নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের দাবি, রাত্রিতে বারংবার পুলিশ পেট্রোলিং করতে হবে গ্রামের মধ্যে এবং গ্রামের বিভিন্ন মোড়ে সিসিটিভি ক্যামেরা ও সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে হবে। তবে তারা এও জানায়, কয়েল চুরির ঘটনা দ্রুত তদন্ত করে দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে না পারলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে চিচুড়িয়া গ্রামের পক্ষ থেকে।
চুরি হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। রাত্রেবেলা সিভিক ভলান্টিয়ার অন্য কাজে ব্যবহার করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। রাত্রেবেলা পুলিশ সিভিক ভলান্টিয়ার অন্য কাজে ব্যবহার করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। আরে পুলিশ তুমি দূর হটাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। চিচুড়িয়া গ্রাম উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। চিচুড়িয়া গ্রাম উন্নয়ন পরিষদ জিন্দাবাদ।
কি নিয়ে আজকে বিক্ষোভ চলছে এখানে?
আমাদের কালকে রাত্রে, গত রাত্রে আমাদের চিচুড়িয়া গ্রামে একটি 500 কেবি ট্রান্সফরমার ছিল, সেটার থেকে সেই ট্রান্সফরমার সব যাবতীয় ভিতরে পার্টস, মানে বিশেষ করে তামা, সেগুলো চুরি যায়। এবং সেটা একজনের কাজ নয়, এত বড় ট্রান্সফরমার চুরি করতে গেলে মিনিমাম 10 জনের দরকার, 10 জনের একটা দল। এবং সেটা রাত 12টার পর থেকে চুরিটা শুরু হয়েছে, কারণ আমাদের 12টার পর লোডশেডিং হয়ে গেছিলো। সেখানে পুলিশ প্রশাসনের লোক ছিল, সিভিক ভলেন্টিয়ার, তারা 12টার পর চলে যাওয়ার পর সেই চুরি শুরু হয়। আমরা বুঝতে পারছি না যে সেখান থেকে সিভিক ভলেন্টিয়ার কিভাবে উধাও হয়ে গেল, কেনই বা উধাও হয়ে গেল। সব থেকে বড় সমস্যা হচ্ছে যে এইসব পুলিশের গাড়ি রাস্তার ধারে যারা সবসময় রয়েছে মানে আদায়ের জন্য, কিন্তু কেউ গ্রামে কোনো গাড়িকে দেখবেন না যে পেট্রোলিং করছে, কোনো গাড়ি পেট্রোলিংয়ে নেই।
দিনের পর দিন চিচুড়িয়া গ্রামে কিন্তু চুরি হয়েই চলেছে এবং প্রশাসনকে আমরা বারবার জানিয়েও প্রশাসন কোনো ব্যবস্থা এখনও নিচ্ছে না। তাই আমরা এত বড় আন্দোলনে এসেছি এবং আমরা আপনাদেরকেও আশ্বাস দিচ্ছি, এই চুরি যদি ধরা না পড়ে তাহলে আমরা কিন্তু অনেক বড় আন্দোলনে যাব। এবং সেটা তখন প্রশাসন দেখবে যে কেমনভাবে আন্দোলন করতে পারে।
এর আগে চুরির ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘর চুরি হয়েছে, টোটো চুরি হয়ে গেছে, ব্যাটারি চুরি হয়েছে, ব্যাটারি চুরি চোর ধরে দেওয়া হয়েছে, তারপর সেই চোর ছাড়া পড়ে গেল।
বারংবার যে এলাকায় ঘটনা।
কি চাইছে আপনারা এখন?
আমরা চাইছি প্রশাসনের কাছে এই কারণেই দ্বারস্থ হয়েছি যে দেখুন, আপনারা সব দিকে চোর আমরা ধরে দিতে পারি, আমাদের হাতে চোর ধরা পড়ে গেলে কে মেরে দেবে, কে ইয়ে করে দেবে, আপনাদের হাতে চোর ধরা পড়ে আপনার প্রশাসনভাবে তাকে শাস্তি দেন, কিন্তু সেই চোর ধরা পড়ছে না কেন এখন অব্দি? সেই চোর ধরা পড়লেও সে ছাড়া পেয়ে যাচ্ছে কেন?